রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাগে কুরবানি দেওয়া উত্তম নাকি একাই কুরবানি দেওয়া উত্তম? প্রিয় ভাইয়ারা আমার, শুরুতেই মনে রাখতে হবে এখানে উত্তম অনুত্তমের কোনো মাসলা নেই। জিজ্ঞাসা করতে হবে এভাবে যে ভাগে কুরবানি দেওয়া সুন্নাহ নাকি একাই কুরবানি দেওয়া সুন্নাহ। কথা বুঝতে পারছেন? এখানে উত্তম অনুত্তমের কোনো মাসলা নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কুরবানি দিতেন তখন তিনি দুইটি সুন্দর স্বাস্থ্যসম্মত শিংওয়ালা কাবাস, দুইটি ছাগল বা দুইটি ভেড়া নিতেন। একটি তিনি উম্মতে মুহাম্মাদি যারা তাওহীদের ওপর অবিচল থেকে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তাদের পক্ষ থেকে একটি কুরবানি দিতেন, এবং তিনি এবং তার নিজ পরিবারের পক্ষ থেকে একটি কুরবানি দিতেন। এখান থেকে আমরা জানতে পারি কুরবানি একটি বা একাই দেওয়া সুন্নাহ। তবে যে নবী আলাইহিস সালাম বলেছেন কুরবানি একাই দেওয়া সুন্নাহ, সে নবী আবার বলেছেন 7 ভাগে কুরবানি দেওয়া জায়েজ। আচ্ছা, 7 ভাগে কুরবানি আমাদের দেখে মনে হয় 7 ভাগে, আসলে কিন্তু 7 ভাগ না ভাই, প্রত্যেকের প্রত্যেকের মালিকানা। এখন আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, আপনারা 7 জন মিলে কুরবানি দিচ্ছেন একটা গরুতে, 6 জনের টাকা হালাল, একজনের টাকা যদি হারাম হয়, বাকি 6 জনের কুরবানি কবুল হবে? কথা বলেন, হবে? আচ্ছা, হবে না। একে একে হাত তুলেন তো, যে কুরবানি কবুল হবে না, হাত তুলেন। মানে কে কে? যদি একজনের টাকা হারাম হয়, 6 জনের টাকা যদি হালাল হয়, তাহলে কি বাকি 6 জনের কুরবানি কবুল হবে? এই বিষয়ে কে কে হাত তুলেন? আচ্ছা, বাকি আপনারা তাহলে বুঝেছেন যে হবে না। শুনেন, কোরআনে স্পষ্ট আয়াত আছে, ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উযরা উখরা, কারো পাপের বোঝা কেউ বহন করবে না। যদি আপনার 6 জনের টাকা যদি হালাল হয় আর একজনের যদি হারাম হয়, বাকি 6 জন কুরবানি অবশ্যই কবুল হবে। কোরআন বলছে ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উযরা উখরা, কারো পাপের বোঝা কেউ বহন করবে না। তবে এখানে আপনাকে একটা বিষয় মাথায় রাখতে হবে, আপনি কার সাথে অংশীদার হচ্ছেন। এখন আপনি যদি জেনে বুঝে একজন, আপনি জানেন যে ও সুদখোর, আপনি জানেন যে ও হারামখোর, আপনি জানেন যে ও জুয়ার ব্যবসা করে, তাহলে তো আপনি জেনে শুনে ওখানে শরিক হচ্ছেন। আপনি চেষ্টা করবেন সর্বোচ্চ যার সাথে শরিক হচ্ছেন, যে 7 জন আপনারা গ্রুপ হচ্ছেন, ভালো মানুষের সাথে অংশীদার হওয়ার চেষ্টা করবেন। কিন্তু আপনি তো মানুষের মনের খবর জানেন না। আপনি কি আমার মনের খবর জানেন? আমি তল তল ওখানে কুরবানিতে হারামটাকে দিয়ে দিলাম, আপনার কুরবানি কোনো ক্ষতি হবে না। তাহলে এখন কি জানতে পারলাম? উনি প্রশ্ন করেছেন কুরবানি একাই দেওয়া উত্তম নাকি ভাগে দেওয়া উত্তম? কুরবানি একাই দেওয়া সুন্নাহ, তবে ভাগে দেওয়া জায়েজ আছে। আরেক ভাই প্রশ্ন করেছেন যে অমুসলিমদেরকে কুরবানি গোশত দেওয়া যাবে কি যাবে না? প্রিয় ভাই আমার, খুব স্পষ্টভাবে মাথায় রাখবেন। আমার এক পরিচিত ভাই ঢাকাতে, উনি আমাকে বলেছেন এটা গতকাল রাত্রে, উনি বলতেছে যে আমার বাড়ির দারোয়ান হিন্দু বা অমুসলিম, তো সে গরিব মানুষ, আমরা তো মুসলিম, আমরা কুরবানি দিই, তো সেক্ষেত্রে তাকে কুরবানির গোশত দেওয়া যাবে কি যাবে না? এবং আমাকে আরেকবার প্রশ্ন করেছেন এই বিষয়টা। একটা কথা মাথায় রাখবেন, কুরবানির গোশত অমুসলিমদেরকে দেওয়া যাবে, তবে না দেওয়াই ভালো। কেমনে? একটা উদাহরণ নেন। আমাদের সমাজে একটা কথা প্রচলিত আছে, ধর্ম যার যার উৎসব সবার। আসলে কি তাই? আপনি যে একজন অমুসলিমকে কুরবানি গোশত দিচ্ছেন, কই আপনার ওই অমুসলিম তো আপনার ঈদের নামাজে শরিক হয় নাই। তার মানে কি ওই কুরবানি অমুসলিমদেরকে গোশত দেওয়ার মানে হচ্ছে কি, ধর্ম যার যার উৎসব সবার, ওটা ওই ধর্মের মধ্যে যে ধর্মের মধ্যে ওই লোকগুলো আছে। এখন যদি আপনি উনি একজন অমুসলিম কিন্তু তাকে আপনি গোশত দিচ্ছেন, তার মানে এই কথাটা কেমন যেন একটু মানে এখানে গ্রহণযোগ্যতা পাচ্ছে যে ধর্ম যার যার উৎসব সবার, এখানে গ্রহণযোগ্যতা পাচ্ছে। আপনি অমুসলিমদেরকে গোশত দিচ্ছেন, আরো কত কিছু দিচ্ছেন, কই উনি তো একবার মসজিদে আসলো না, কই উনি তো আপনার সাথে ঈদের নামাজে গেল না। এজন্য মাথায় রাখবেন। তাহলে কি বললাম, অমুসলিমদেরকে কুরবানির গোশত দেওয়া জায়েজ, তবে না দেওয়াই উত্তম। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝদান করুন, আমিন। আজকে আলোচনা এই বলে শেষ করছি। আবারও দেখা হয়ে যাবে কোনো এক কোরআনের ময়দানে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা আরেক ভাই প্রশ্ন করেছেন, কুরবানির গোশত বানানোর বিনিময়ে পারিশ্রমিক হিসাবে কুরবানির গোশত বা চামড়া বা জিগরি বা পা দেওয়া যাবে কিনা? প্রশ্ন বুঝেছেন? আমরা অনেক সময় যারা গরু বা ছাগল কুরবানি দিই, অনেক সময় আমরা জবাই করতে পারি না, বা অনেকে আমরা গোশত কাটতে পারি না। এজন্য আমরা কি করি, গ্রামের মধ্যে যারা গরিব মানুষ বা যারা কসাই, তাদেরকে আমরা কাজটা করাই। প্রিয় ভাইরা আমার, একটা কথা মাথায় রাখবেন, কুরবানির গোশত বানানোর বিনিময়ে বা গরু জবাই করার বিনিময়ে কসাইকে গরুর গোশত দেওয়া যাবে না, এটা অবৈধ, এটা নাজায়েজ। তবে আপনি যদি যে কসাইকে নিয়ে আসছেন, যে বলেছেন আপনি তোমাকে 2000 টাকা দিব আমি, তুমি আমার গরুটা বানায় দাও, ওই 2000 টাকা তাকে পরিশোধ করার পরে যদি আপনি আপনার পুরা গোশত দিয়ে দেন কোনো সমস্যা নাই। কিন্তু এরকম যদি হয়, তাকে আপনি আগে থেকে বলতেছেন তুমি আমার বাসায় আইসো, একটু গোশত কাটাকাটি করে তোমাকে আমি 1 কেজি গোশত দিব, এটা নাজায়েজ প্রিয় ভাইরা আমার। কুরবানি গোশত এটা সম্পূর্ণ নাজায়েজ হয়ে যাবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন আমরা কোনো মানুষের দ্বারা কুরবানি করাই নিতাম বা যখন কোনো মানুষ আমাদেরকে কুরবানির গরুতে সহযোগিতা করত, তখন আমরা তাকে যতটুকু পাওনা দিয়ে ভাড়া করে এনেছি ওই পাওনা বুঝে দেওয়ার পরে হাদিয়া স্বরূপ আমরা গোশত দিতাম। এজন্য এরকম কোথাও দেখবেন না বা কোথাও আপনার এই কাজটা করবেন না ভুলেও। এটা অনেকে আমাদের সমাজে প্রচলিত, আমরা আগে থেকে বলে ফেলি যে তুমি তো কুরবানি দিবা না, তুমি গরিব মানুষ, তুমি আমার একটু সহযোগিতা করো, তোমাকে আমি 2 কেজি গোশত দেবো। এটা ভুলেও করা, এটা সম্পূর্ণ আপনার জন্য নাজায়েজ হয়ে যাবে। কথা বুঝতে পেরেছেন? আপনি তাকে বলবেন যে তুমি আমার বাসায় আইসো, আমাকে একটু সহযোগিতা করো, তোমাকে আমি 500 টাকা বা 1000 টাকা দিব। এরপরে ওই টাকা পরিশোধ করার পরে আপনি আপনার মন পুরা গোস্ত, 1 কেজি কেন পুরা গোস্ত তাকে আপনি দিয়ে দেন, ওটা সমস্যা নাই। কিন্তু আগে থেকে বলবেন আপনি তুমি আমার কাজ করে দিবা, তোমাকে আমি আপনার 1 কেজি বা 2 কেজি গোস্ত দিব, এটা নাজায়েজ হবে।